কবি আনোয়ারুল হকের একটি কবিতা প্রেক্ষিত। ভালোবাসা সবটাই মানুষের কাজে লাগে, আর অন্ধকার প্রচ্ছদ প্রজাপতির ডানায় জাগে। তবুও খিদের মুখে নদী খায় গ্রাম, মাঠ আর চিলে কোঠা। এসব মাপতে চোখে আসে অনাবিল অনিবার্য জলের ফোঁটা। যদিও বেশি স্নান করাতে ডুবে যায় কাদামাখা মন, তখন ভালোবাসা আলো হয়ে তোলে শুধু তোলে অনুরণ। পঁচিশ বছর গেল এভাবেই, ডানা আছে কি আর? পড়াশোনা চিলে খেলো, চাকরিটাই হলো ছারখার। ঘুমের বড়ির সাথে আছে বিনামূল্যে বিষ মদ পান। সমুদ্রের জল আর আকাশ সব হয়ে গেল সাম্যের গান। কখনো রাখিনি এ চোখে গাংচিল আর নীল রঙা পাখি। মনে মনে বমি এলে কবিতার খাতা তুলেই রাখি। আঁকিবুকি ঘর কাটা বৃত্ত অথবা সরল ড্যাশ, অবনী বাড়ি আছো? কেউ কথা রাখেনি। সুনীল আকাশটা বুকে নিয়ে বন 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 ঘুরি। অবিরাম চরকি পাকে চাকরিতে পেন্ডুলাম ঘড়ি মিথ্যার পাহাড়টা ছুঁয়ে থাকে বৃদ্ধ বীরের মতো ওই বটের ঝুড়ি।